যারা নিয়মিত পড়ে তারাই ভালো ফলাফল আনে, রহস্যটা জানো? তাহলে এই ভিডিও তোমার জন্য। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত, যেখানে প্রতিদিন এক নতুন চিন্তা, এক নতুন প্রেরণায় বদলে যাচ্ছে জীবন। সেই সুন্দর জীবনের জন্য, সুন্দর প্রতিষ্ঠিত অধ্যায়ের জন্য আজকের পুরো ভিডিও তোমারই জন্য। আসি মূল আলোচনায়। ভালো ফলাফল কি শুধু মেধাবীদের জন্য? না, ভালো ফলাফল সেই করে যে অধ্যবসায় করে নিয়মিত। তুমি হয়তো ভাবো ও তো খুব স্মার্ট, অত সহজেই মুখস্থ করে ফেলে, কিন্তু বাস্তবতা হলো স্মার্টনেস নয়, নিয়মিত চর্চা ও অধ্যবসায়ই কাউকে সেরা বানায়। একজন মেধাবী যদি আলসে হয় আর একজন সাধারণ শিক্ষার্থী প্রতিদিন দুই ঘন্টা করে মন দিয়ে পড়ে, তাহলে দিন শেষে জয়ী হবে সেই সাধারণ ছাত্রই। কারণ জল ফুটার পর ফুটা, পাথরও ভাঙতে পারে যদি ধৈর্য আর ধারাবাহিকতা থাকে। এই ধারাবাহিক চর্চাই একদিন ফলাফল হয়ে ওঠে। তুমি হয়তো একবার সব বুঝতে পারো না, তাতে কিছু যায় আসে না। বুঝে না বুঝে পড়তে থাকো, প্রশ্ন করো, বারবার পড়ো, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো। কারণ চেষ্টা করলে সম্ভব, আর নিয়মিত করলে সফল। একটি বাস্তব উদাহরণ দেখা যাক। একজন ছাত্র ছিল, নাম মিম। স্কুলে ওর রেজাল্ট মাঝারি মানের ছিল, কিন্তু সে প্রতিদিন ঘড়ির কাঁটা ধরে পড়াশোনা করত। এক বছর পর দেখা গেল মিম ক্লাসে প্রথম। কিভাবে সম্ভব? কারণ সে হাল ছাড়েনি, প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেছে। মেধা জন্মগত হতে পারে, কিন্তু অধ্যবসায় নিজের হাতে গড়া যায়। তুমি যদি প্রতিদিন মন দিয়ে পড়ো, সময়কে কাজে লাগাও, তাহলে কোনো শক্তি নেই তোমাকে ভালো রেজাল্ট করতে বাধা দেয়। রেহান মোটিভেশন বলছে, নিয়মিত চর্চা করো, সফলতা তোমার দিকেই ধাবিত হবে। তুমি পারবে, কারণ তুমি অধ্যবসায়ী। অধ্যবসায়ের কোনো বিকল্প নেই, কারণ ছোট্ট ছোট্ট চেষ্টাগুলোই একদিন গড়ে তুলে বড় সাফল্য। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।